ইব্রাহিম লিখেছেন, কিভাবে দোয়া করলে দোয়া কবুল হবে? দোয়া কবুলের নির্দিষ্ট কোনো নিয়ম আছে কি নেই? কম বয়সে মারা গেলে তারা কি জান্নাতের প্রজাপতি হবে? এটা কি সঠিক? রসুলের প্রতি ভালোবাসা বাড়ানোর উপায় কি? কিভাবে রসুলের প্রতি ভালোবাসা বাড়াতে পারি? রোগমুক্তির জন্য শরীরে জমজমের পানি ছিটানো যাবে কিনা? আমি মেসে থাকি, আমার রুমমেট হিন্দু, এই অবস্থায় আমার আমল কি কবুল হবে? হিন্দুদের সাথে এক ঘরে থাকার জন্য কি কোনো সমস্যা হবে? চলুন তাহলে প্রিয় দর্শক, আর বিলম্ব না করে আপনাদের যে সমস্ত প্রশ্ন ইতিমধ্যে আমাদের কাছে চলে এসেছে সে সমস্ত প্রশ্ন উত্তর দেওয়ার পালায় আমরা প্রবেশ করি। আমার মাথায় সবসময় ইমান বিনষ্টের চিন্তা ভাবনা ঘুরঘুর করে। আমি বুঝতে পারি এসব কথা ও চিন্তায় ইমান নষ্ট হয়ে যাবে, কিন্তু এই কুচিন্তা থেকে নিজেকে মুক্ত করতে পারি না। আপনার পরামর্শ কামনা করি। আর মনে মনে ইমান বিধ্বংসী চিন্তা ভাবনা করার কারণে কি আমি কাফের হয়ে গেছি? উত্তর হলো না। এরকম মনের ভিতরে বাজে চিন্তা হঠাৎ করে উদ্রেক হয়েছে, আপনি ইচ্ছাকৃত আনেননি এবং সেটা আপনি চর্চা করেননি, বরং আসার পর আপনি গিল্টি ফিল করেছেন, অপরাধ বোধ আপনার মধ্যে জেগেছে এবং আপনি আল্লাহর কাছে পানা চেয়েছেন। এরকম হলে সেটা বরং আপনার ভেতরে ইমানের অস্তিত্ব যে আছে তার একটা প্রমাণ। ঠিক একইভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কাছে এক ব্যক্তি বলেছেন, হে আল্লাহ রসুল, আমার মনের ভিতরে এরকম বাজে চিন্তা আসে আল্লাহকে নিয়ে। তিনি যখন পরেশান হয়ে পড়ছিলেন যে আমার কি ইমান নষ্ট হয়ে গেল কিনা, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যাকা নাফসুল ইমান, এটাই তো ইমান যে তোমার আল্লাহর ব্যাপারে বাজে চিন্তা শয়তান আনছে আর তুমি পরেশান হচ্ছ, তার মানে তুমি এটাকে ডিনাই করছো, তো এটা তোমার মধ্যে মধ্যকার ইমানকে বরং আরও সাব্যস্ত করে। এরপরের প্রশ্ন হলো, আমি অ্যাডমিশন দেওয়ার জন্য কোচিংয়ে ভর্তি হয়েছি। কোচিংয়ে বিকেল চারটা পনেরো থেকে ছয়টা পঁয়তাল্লিশ পর্যন্ত পড়ায়, তাই আমার আসরের নামাজ কাজা হয়ে যায় এবং মাগরিবের নামাজের জামাত ছুটে যায়, এতে কি আমার গুনাহ হবে? দেখুন, নামাজের চাইতে গুরুত্বপূর্ণ কোনো বিষয় মুসলমানের কাছে থাকতে পারে না। আপনার কোচিং শুরু হওয়ার আগে যদি ওয়াক্ত হয়ে যায় তাহলে আপনি নামাজ পড়ে তারপরে কোচিং শুরু শুরু করবেন। আর যদি না থাকে, ওয়াক্ত আগে যদি না হয়, তাহলে মাঝামাঝি যখন সুযোগ হবে ওযু করে আপনি অন্তত ফরজটুকু আদায় করে নিতে হবে এবং একাধিক ব্যক্তি থাকলে জামাত নামাজ পড়তে হবে। তাতে কিছু সময় যদি পড়াশোনা ছুটে যায় যাক, কিন্তু সে সব কিছু তোয়াক্কা না করে আপনি যদি শুধুমাত্র কোচিংকেই অগ্রাধিকার দিয়ে রাখেন এবং এই সময় আপনি নামাজ না পড়েন, তাহলে আপনার জন্য এটা জায়েজ হবে না এভাবে কোচিং সেন্টারে পড়া। প্রয়োজনে আপনি এই জায়গা পরিবর্তন করবেন, কিন্তু তাই বলে আপনি নামাজে কম্প্রোমাইজ করতে পারবেন না। যদি করেন তাহলে সেক্ষেত্রে মহা অপরাধ, মহাপাপ বা কবিরা গুনাহ হবে। এরপরের প্রশ্ন হলো, আমি দেড় মাস বয়সী এক বিড়াল ছানা রাস্তায় পাই, তার এক চোখ নষ্ট হওয়ায় ডাক্তার ডাক্তারের পরামর্শে সার্জারি করে। সার্জারির আগে দশ ঘন্টা খাবার পানি না দেওয়ার নির্দেশ ছিল। অপারেশনের কয়েক ঘন্টা পর বিড়ালটি মারা যায়। এতে আমি অনুশোচনায় ভুগছি, আমার তত্ত্বাবধানে মারা যাওয়ায় কি আমি গুনাহগার হব? আপনি যেহেতু এই প্রাণীর উপকার করতে চেয়েছেন এবং আপনার উদ্দেশ্য ছিল ভালো কিছু করা এবং ডাক্তার আপনাকে যেটা পরামর্শ দিয়েছে সেটাও তার ভালোর জন্যই দিয়েছিলেন, এরপরও আনফর্চুনেটলি সে হয়তো বাঁচেনি, অতএব এখানে আপনার কোনো দায় নেই, আপনার ইচ্ছাকৃত কোনো ভুল বা ত্রুটি নেই।
বিধায় আপনি কোনো গুনাহগার হবেন না, আল্লাহর কাছে পাকড়াও বা জবাবদিহির মুখোমুখি হতে হবে না ইনশাআল্লাহ তাআলা। এমনি জাহিদুল ইসলাম লিখেছেন, পিতা যদি সন্তানের ভরণ পোষণে ভরণ পোষণ সুদের টাকা দিয়ে দিয়ে থাকেন তাহলে কি সন্তান গুনাহগার হবেন কিংবা সন্তানের উপর কোনো প্রভাব পড়বে কিনা? ভাই জাহিদ, আপনার প্রশ্ন উত্তর হলো যে যদি পিতার উপরে সন্তান এতটা নির্ভরশীল হয় যে সন্তান আর বিকল্প কোনো পথ নেই, কিছু করার নেই, তাহলে যতটুকু না হলে তার প্রাণ বাঁচে না, জীবন বাঁচাবার জন্য যতটুকু দরকার ততটুকু তিনি শুধুমাত্র পিতার কাছ থেকে গ্রহণ করতে পারবেন, এর বেশি নয়। আর যদি সন্তানের নিজস্ব উপার্জনের কোনো ওয়ে তিনি বের করার সুযোগ থাকে তাহলে তার জন্য পিতার এই সম্পদ ভোগ করা জায়েজ হবে না এবং বিনয়ের সাথে পিতাকে বুঝিয়ে তিনি অন্য কোনো পদ্ধতি অবলম্বন করলে সেটা অবশ্যই ভালো এবং উচিত। এরপরের প্রশ্ন হলো, বাসায় বউ এবং মাকে নিয়ে জামাতে নামাজ আদায় করতে পারবেন কিনা, পারবো কিনা? উত্তর হলো অবশ্যই পারবো, পারবেন আপনি। সেক্ষেত্রে তারা আপনার পাশে কেউ দাঁড়াবেন না, দুজন একসাথে পেছনে দাঁড়াবেন আর আপনি একা সামনে দাঁড়াবেন। এরপরে মুনিয়া মাহি আপনি লিখেছেন, আমার সন্তান হয় না, অনেক সন্তানের জন্য কি আমল করতে পারি? আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম এবং জাকারিয়া আলাইহিস সালাম দুজন নবী, তারা সন্তান হওয়ার আশা ছেড়ে দেওয়ার পর আল্লাহ তাআলার কাছে দোয়া করার পর আল্লাহ তাআলা তাদেরকে অলৌকিকভাবে সন্তান দিয়েছেন। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাম এবং জাকারিয়া আলাইহিস সালাম তো দোয়া করতে পারেন। সেই দুই নবীর দোয়াগুলোর মধ্যে থেকে একটা হলো রব্বি হাবলি মিনাস সলিহিন, যেটা ইব্রাহিম আলাইহিস সালাম করেছেন, যার অর্থ হলো আল্লাহ আমাকে নেক সন্তান দান করুন, রব্বি হাবলি মিনাস সলিহিন, বেশি বেশি পাঠ করবেন। আরেকটা হলো যে রব্বি লা তাদারনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, আল্লাহ আমাকে একা ছেড়ে দিবেন না, আপনি সর্বোচ্চ ওয়ারিস, আপনি সর্বোচ্চ উত্তরাধিকারী। ঠিক একইভাবে আরও দোয়া আছে, রব্বানা রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাহ ইন্নাকা সামিউদ দুআ, আল্লাহ আপনার পক্ষ থেকে পবিত্র সন্তান আপনি দান করুন, ভালো সন্তান দান করুন, আপনি দোয়া শ্রবণকারী। তো এরকম যে দোয়াগুলো আছে এই দোয়াগুলো আমরা পাঠ করতে পারি, এর মাধ্যমে ইনশাআল্লাহ হয়তো আমাদেরকে নেক সন্তান দিতে পারেন। এরপরও যদি কেউ নেক সন্তান না পান কোনো কারণে, বারবার দোয়া করার পরও আল্লাহ তাআলা তাকে সন্তান দিলেন না, তাহলে বুঝতে হবে যে এটা আল্লাহর তরফ থেকে পরীক্ষা এবং সবর করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন যে হিয়াজআলু মান ইয়াশাউ আকিমা, যাকে ইচ্ছা তাকে আল্লাহ বন্ধা করেন, সন্তান দেন না, এটা আল্লাহর ফায়সালা, এর মধ্যে কোনো কল্যাণ আছে। যদি আপনার কোনো কুলা আপনার যদি কোনো কুলাঙ্গার সন্তান হয় কিংবা কোনো বিকলাঙ্গ সন্তান হয়, সেটা চাইতে আপনার না হওয়াটা নিশ্চয়ই কল্যাণ হবে। সেজন্য আল্লাহর ফায়সালাকে মেনে নেওয়াটাই হলো বুদ্ধিমানের পরিচয়। এরপরে প্রশ্ন করেছেন ওয়াজিহা ইসলাম, আপনি লিখেছেন, আমার মেয়ে বাচ্চার নাম সূরা রাখতে পারবো? যেহেতু কোরআনে আছে, তাই সন্তান যদি ভালো না হয় তাহলে কোনো বেয়াদবি হবে কিনা? সূরা রাখতে পারেন, সূরা রাখাতে কোনো অসুবিধা নেই। আপনার আড়াল, আবডাল, প্রাচীর বা সীমানা এ জাতীয় অর্থ আসে, তো এটা মানুষের নাম রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। আর সন্তান ভালো না হলে, খারাপ হলে আপনি কোরআনের সূরার নামে নাম, সূরার শব্দের নামকরণ করেছেন, এর জন্য আপনার কোনো দায় আসবে না।
মুশফিকুর রহমান রিজভী লিখেছেন, মন খারাপ, মনে খারাপ চিন্তা ভাবনা আসে, এ থেকে বাঁচার উপায় কি? বাম দিকে প্রতীকী থুতু ফেলবেন, থুতুর ফেলার করে থুতু থু বলবেন, থুতু আওয়াজ করবেন এবং থুতু ফেলার বাহন করবেন, এবং শুয়ের আগায় পরিমাণ যে থুতু আসে এরকম থুতু আসলে আসতে পারে, প্রতীকী থুতু ফেলবেন। এর বাইরে আমান্তু বিল্লাহি ওয়া রাসূলি, আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান এনেছি, এটা পড়বেন, তাহলে মনের ওয়াসওয়াসা দূর হবে ইনশাআল্লাহ। এবং আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আমি আল্লাহর কাছে বিতাড়িত শয়তান থেকে পানা চাই, এই দোয়া বা এই আউযু বিল্লাহ এটা পাঠ করবেন। এগুলোর মাধ্যমে আল্লাহ তাআলা চাহেন তো ইনশাআল্লাহ খারাপ চিন্তা ভাবনা বাম দিক থেকে সাধারণত হয়ে থাকে, শয়তান মানুষের মনে প্রবেশ করে থাকে, বেঁচে থাকতে পারবেন। এবারে উজু অবস্থায় থাকা, শয়তানের থেকে আত্মরক্ষার জন্য আরও যে সমস্ত উপায় এবং পদ্ধতি কোরআন সুন্নায় বলা আছে, বাতানো আছে, সেগুলো আপনি অনুসরণ করবেন ইনশাআল্লাহ। আশা করা যায় আল্লাহ তাআলা আপনার মনকে হেফাজত করবেন। এছাড়া আমরা দোয়া করবো সবসময়, আল্লাহুম্মা জাআল ওয়াসাউইসা কলবি খাশিয়াতাক, আল্লাহ আমার অন্তরের সমস্ত কুমন্ত্রণাকে আপনার ভয় দিয়ে আপনি পরিপূর্ণ করে দিন, রূপান্তর করে দিন। তোহা ইসলাম নূর লিখেছেন, মহিলারা খোলা আকাশের নিচে ছাদে কিংবা উঠানে গায়রে মাহরাম দেখা ব্যতীত নামাজ আদায় করতে পারবেন কিনা? উত্তর হলো, মহিলারা যদি এরকম কোনো জায়গায় নামাজ পড়েন যে ছাদের উপরে তারা নামাজ পড়ছেন কিন্তু কোনো পুরুষ তাদেরকে দেখছে না, তাদের পর্দার কোনো ব্যাঘাত হচ্ছে না, তাহলে এটা জায়েজ আছে। কিন্তু উত্তম হয় তাদের জন্য নামাজের ব্যাপারটাতে যে তারা ঘরের ভেতরে যতটা সম্ভব আবদ্ধ ঘরে নামাজ পড়বেন, সেটা উত্তম। কারণ এ সম্পর্কে আবু দাউদের একটি প্রসিদ্ধ হাদিস রয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাতুল মারআতি ফি বাইতিহা আফদালু মিন সালাতিহা ফি হুজরাতিহা ওয়া সালাতুহা ফি মিখদাইহা আফদালুহা মিন আফদালু মিন সালাতিহা ফি বাইতিহা। কোন নারী তার বাড়ির যে বিশাল চৌহদ্দি ওটার চাইতে তার বাড়ির ভেতরে নামাজ পড়া উত্তম, আর বাড়ির ভেতরে খোলা জায়গায় বা আউটসাইডে কিংবা ড্রয়িং রুমে নামাজ পড়া চাইতে তার ভেতরের কক্ষতে নামাজ পড়া আরও বেশি উত্তম। এই জন্য ছাদে বা উন্মুক্ত জায়গায় নামাজ পড়লে নামাজ হয়ে যাবে নারীর জন্য, কিন্তু ভেতরে পড়ার ব্যবস্থা থাকলে সেটাকেই অগ্রাধিকার দেওয়াটাই হলো উচিত এবং কর্তব্য। মুজিব ভূঁইয়া লিখেছেন, আমার স্বামী নায়ক নায়িকাদের শুটিংয়ের কাজ করে আমাকে হাত খরচ টাকা দিয়েছে, সে টাকা জমিয়ে আমি কেক ব্যবসা দিয়েছি, আমার ব্যবসা কি হারাম? আর হারাম হলে এখন আমি কিভাবে হালাল করতে পারি? আপনার স্বামীর অ্যাকচুয়াল ডিউটি কি ছিল, তিনি কি করতেন, সেগুলো আসলে এখানে জানাটা গুরুত্বপূর্ণ। সেগুলো জানলে আমরা আপনার উত্তর দেওয়াটা আমাদের জন্য বেশি সহজ হতো। এর বাইরেও আপনি মৌলিকভাবে এটা জেনে রাখতে পারেন যে আপনার স্বামী যদি আপনাকে হাত খরচ হিসেবে কোনো টাকা দেয় যেটা হারাম লিআইনিহি না, অর্থাৎ সরাসরি মূলগতভাবে হারাম না, এরকম কোনো টাকা আপনাকে দেন, তাহলে সেক্ষেত্রে এটা দিয়ে আপনি ব্যবসা করলেন সেটা আপনার জন্য হালাল হবে। সেটা আপনার জন্য হালাল হবে যদি আপনার ওই টাকাটা সরাসরি হারাম কোনো টাকা আপনাকে না দিয়ে থাকে। তারপর আপনার স্বামী কি করেছেন সেটা জানতে পারলে আমরা আরও ক্লিয়ার করে আপনাকে বলতে পারতাম যে আপনার জন্য এটা পরিপূর্ণ হালাল, নিশ্চিন্তে আপনি ভোগ করতে পারবেন কি পারবেন না।
ইব্রাহিম লিখেছেন, কিভাবে দোয়া করলে দোয়া কবুল হবে? দোয়া কবুলের নির্দিষ্ট কোনো নিয়ম আছে কি নেই? দোয়া কবুলের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ শর্ত হলো হালাল উপার্জন থাকা, হালাল ভক্ষণ থাকা। হালাল উপার্জন, হালাল ভক্ষণ থেকে দোয়া করলে সে দোয়া কবুল হয়। এছাড়া দোয়া কবুলের আরেকটা গুরুত্বপূর্ণ শর্ত হলো তাড়াহুড়ো না করা, অর্থাৎ দোয়া করার পর দোয়া কবুল হচ্ছে না কোনো হয়েছে কিনা এটা নিয়ে চিন্তা করা, দুশ্চিন্তা করা, এটা নিয়ে আপনার অহেতুক পেরেশানির মধ্যে পড়তে থাকা, এই জিনিসগুলো দোয়ার কোয়ালিটিকে নষ্ট করে এবং দোয়ার মানকে নষ্ট করে দেয়। সেজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে বান্দার দোয়া কবুল করা হয় যতক্ষণ পর্যন্ত মালাম ইয়া ইস্তাজিল, যতক্ষণ পর্যন্ত সে তাড়াহুড়ো না করে। তাড়াহুড়ো করা বলতে কি বোঝানো হয় সেটা হাদিসে ব্যাখ্যা করেছেন তিনি, যে তার মানে হলো তার দোয়া কবুল হচ্ছে না কেন, এটার জন্য সে যদি আপনার বারবার করে সে অভিযোগ অনুযোগ করে আল্লাহর কাছে এবং তাড়াহুড়ো করে, তাহলে সেইটা তার দোয়া কবুলের ক্ষেত্রে প্রতিবন্ধকতা। এছাড়া দোয়া কবুলের সময়গুলোতে দোয়া করা, দোয়া করার শুরুতে আল্লাহর প্রশংসা, নবী দুরূদ পেশ করে তারপরে আল্লাহর কাছে চাওয়াগুলো নিবেদন করা, দুহাত তুলে চাওয়া, এগুলো হলো দোয়া কবুলের সুন্নাহ এবং আদবগুলোর মধ্য থেকে। এছাড়া দোয়া কবুলের সময়গুলোর ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজের পরের সময়টাতে দোয়া কবুল হয়। ঠিক একইভাবে আপনার দোয়া কবুলের জন্য গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট হলো যে আপনি ভোর রাতে তাহাজ্জুদের সময় দোয়া কবুল দোয়া করবেন। এছাড়া জুমার দিন আসরের পরের সময়টাতে দোয়া করলে দোয়া কবুল হয়। অতএব এই সময়গুলোতে দোয়া করার চেষ্টা আমরা করতে পারি ইনশাআল্লাহ বিদিন আশা করা যায় আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন। কম বয়সে মারা গেলে তারা কি জান্নাতের প্রজাপতি হবে? এটা কি সঠিক? কম বয়সে মারা গেলে সে শিশুরা শিশুরা জান্নাতের প্রজাপতি হবে এরকম কোনো বর্ণনা পাওয়া যায় না। তবে একটা হাদিস আছে তারা জান্নাতে দুমুস নামক পোকার মতো হবে। তো এখানে হাদিসে বোঝানো হয়েছে কি সেরকম পোকার মতোই তারা হয়ে উঠবে, নাকি তারা আসলে অন্য কোনো ক্ষেত্রে পোকার সাথে সাদৃশ হবে, এটা নিয়ে নানান আলোচনা আছে। মূলত দমুস এক প্রকার প্রাণী যেটা লেগে থাকে এবং শিশুদের এই পোকার সাথে তুলনা করার মানে অনেক মুহাদ্দিসগণ বলেছেন যে তারা তাদের বাবা মাকে জানাতে নিয়ে ছাড়বে, লেগে থাকবে, সেজন্য তাদেরকে সাথে তুলনা করা হয়েছে। কিন্তু আলাদা করে প্রজাপতি হয়ে উড়বে এরকম কোনো কথা কিন্তু কোরআন অথবা সুন্নাহর কোথাও পাওয়া যায় না। এরপরের প্রশ্ন হলো, অনেক দোকানদার সকালে দোকান খোলার সময় সাউন্ড বক্সে কোরআন তেলাওয়াত চালু করে রাখেন, এর বিশেষ কোনো ফজিলত আছে কিনা? যদি কেউ কোরআন কারীমের তেলাওয়াত সাউন্ড বক্সে চালু করে রাখেন কোরআন দোকানের শুরুতে বরকতের আশায়, কল্যাণের আশায়, তাহলে সেটা জায়েজ হতে পারে, সেটা কোনো নাজায়েজ বিষয় নয়। এর বাহিরে আপনার যদি কোরআন তেলাওয়াত করে অমনোযোগী থাকেন, অন্যান্য কথাবার্তায় লিপ্ত থাকেন, তাহলে সেটা কোরআন আদবের খেলাফ। বরং কোরআন তেলাওয়াত করে তিনি এমন কিছু করছেন যেটা মনোযোগের সাথে শুনতে কোনো ব্যাঘাত সৃষ্টি করছে না, তাহলে সেক্ষেত্রে সেটা কিন্তু জায়েজ আছে। বিশেষ করে হিন্দুরা অনেকেই দোকান বা ব্যবসা প্রতিষ্ঠানের শুরুতে ওপেনিংয়ের সময় তারা নানা ধরনের কর্মকাণ্ড করে থাকে। যেমন অনেকে আছেন যে আপনার তারা ধূপ জ্বালান অথবা তাদের গীতা পাঠ করেন, সেটা শুনেন এবং এমন কিছু করেন যেগুলো তাদের ধর্মবিশ্বাস থেকে তারা করেন এবং ধর্ম তাদেরকে সেভাবে নির্দেশ করেছে বলে তারা মনে করেন। তো তার বিপরীতে মুসলমান যদি কোরআন কারীমের আয়াত তেলাওয়াত করেন, শুনেন, চালু করে রাখেন, ইনশাআল্লাহ অসুবিধা হবে না। তবে মনোযোগ দিয়ে শোনার চেষ্টাটা করা উচিত। রোগমুক্তির জন্য শরীরে জমজমের পানি ছিটানো যাবে কিনা? জমজমের পানিতে শেফা রয়েছে, এই মর্মে হাদিস তো আছেই পরিষ্কারভাবে। মা ও জমজম মা শুরিবালা, জমা জমজম পানি যে উদ্দেশ্যে পান করা হয় সে উদ্দেশ্য পূরণ করে। তাছাড়া হাদিসে আসছে যে খায়রু মা ইন আলা ওয়াজিল আরদ মা ও জমজম, পৃথিবীতে যত পানি আছে এর মধ্যে সবচেয়ে উত্তম এবং শ্রেষ্ঠ পানি হলো জমজমের পানি। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন ফিহি তুআমুম মিনাত তুআম ওয়া শিফাউম মিনাস সাকম, এটা কিন্তু রোগের আরোগ্য এবং শেফা। তো সেজন্য জমজমের পানিকে শেফা বা আরোগ্য লাভের জন্য ব্যবহার করা যাবে, কিন্তু সে ব্যবহারটার ক্ষেত্রে শরীয়তের বা হাদিসের যে নির্দেশগুলো পাওয়া যায় সেগুলোতে বোঝা যায় পান করার কথা, তবে শরীরে দেওয়া ব্যবহার করা নিষিদ্ধ এমন কোনো কথা কোথাও বর্ণিত হয়নি। বিধায় শেফার আশায় কেউ যদি শরীরে ধৌত করে বা এটা শরীরের উপরে প্রবাহিত করে তাহলে সেক্ষেত্রে সেটা নাজায়েজ বা গুনাহ হবে না। তবে সুন্নাহর সাথে সরাসরি সাব্যস্ত সুন্নাহর আলোকে যেটি হয় শেফার ক্ষেত্রে সেটা হলো যদি আমরা সে পানি পান করি এবং শেফার নিয়তে আল্লাহ আমি এটা খাত পান করছি এই উদ্দেশ্যে যেন আমার শেফা হয়ে যায়, আপনি যেন আমাকে শেফা দান করেন, তো সেই উদ্দেশ্যে যদি পান করেন সেটা হবে সবচেয়ে উত্তম এবং নিরাপদ। রসুলের প্রতি ভালোবাসা বাড়ানোর উপায় কি? কিভাবে রসুলের প্রতি ভালোবাসা বাড়াতে পারি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা এটা আমাদের ইমানের দাবি। তিনি বলেছেন লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালিদিহি ওয়ান নাসি আজমাইন, তোমাদের কেউ ততক্ষণ পর্যন্ত ইমানদারই হতে পারবে না যতক্ষণ পর্যন্ত সে তার নিজের পিতামাতা, তার নিজের জীবন, সন্তান সন্ততি সবার চাইতে আমাকে ভালো না বাসবে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসাটা আমাদের ইমানের জন্য প্রয়োজনীয় এবং ইমান রক্ষা করবার জন্য এর কোনো বিকল্প নেই। সেজন্য তার ভালোবাসা বাড়ানো দরকার। উপায় হলো কীভাবে বাড়াবো? উত্তর হলো তার জীবনী পড়বেন, তার সম্পর্কে জানবেন, যত বেশি জানবেন, যত বেশি পড়বেন ইনশাআল্লাহ বিদিনিল্লাহ তার প্রতি আপনার ভালোবাসা তত বেশি সৃষ্টি হবে, আল্লাহ চাহেন তো। আর এছাড়া আল্লাহর কাছে দোয়াও করবেন, হে আল্লাহ তোমার কাছে তোমার নবীর ভালোবাসা অন্তরে আমি গেঁথে যাক সেটা চাই। আল্লাহর কাছে ভালোবাসা চাওয়ার দোয়াও কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে শিখিয়েছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে হাদিসে আসছে। অতএব আল্লাহর প্রিয় বান্দাদের ভালোবাসা চেয়ে নিতে হয়, সেটাও আমরা করব। এরপরে আপন প্রমাণিক আইডি থেকে আপনি লিখেছেন, আমি মেসে থাকি, আমার রুমমেট হিন্দু, এই অবস্থায় আমার আমল কি কবুল হবে? হিন্দুদের সাথে এক ঘরে থাকার জন্য কি কোনো সমস্যা হবে? এক ঘরে থাকার কারণে আপনার আমল কবুল হবে না এমন কোনো কথা নেই, বা এক ঘরে না থাকলে আপনি গুনাহগার হবেন এরকমও কোনো কথা নেই। বরং আপনি আপনার আমল করবেন যদি তার সাথে এক ঘরে থাকার কারণে আপনার ইমান আমলের কোনো ক্ষতি না হয় বা আপনি তার দ্বারা প্রভাবিত হয়ে ইমান তাওহীদ থেকে দূরে সরে যাচ্ছেন এমন কোনো আশঙ্কা না থাকে, তাহলে সেক্ষেত্রে এটা আপনার জন্য কোনো নাজায়েজ কিংবা গুনাহের বিষয় নয়, ইনশাআল্লাহ বিইযনিল্লাহ এটা আপনার জন্য জায়েজ হবে। তবে তাকে বরং আপনি একজন মুসলিম হিসাবে প্রভাবিত করা, তাকে দাওয়াত দেওয়া এবং তাকে দ্বীনের পথে আহ্বান করার প্রচেষ্টা আপনার মধ্যে কিন্তু থাকতে হবে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ।